জন প্লাবনের মধ্য দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন অধীর রঞ্জন চৌধুরী। আজ সকালে বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী ষষ্ঠবারের জন্য মনোনয়নপত্র জমা দিলেন বহরমপুর জেলা প্রশাসনিক ভবনে। মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেস, সিপিআইএম এবং আরএসপি দলের বহু নেতা কর্মী এবং সমর্থকগণ। মনোনয়নপত্র জমা দিয়ে এসে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের কি বললেন শুনুন।
আজকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বহরমপুর লোকসভার জন্য মনোনয়নপত্র পেশ করলাম। এটা নিয়ে আমার ছবার লোকসভা নির্বাচনে মনোনয়নপত্র পেশের সময় এলো। একবার আমি বিধানসভাতেও মনোনয়নপত্র পেশ করেছিলাম ছিয়ানব্বই সালে। তারপর নিরানব্বই সাল থেকে লাগাতার আমি লোকসভার কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হিসাবে মনোনয়নপত্র পেশ করেছি। আজকে ষষ্ঠতম মনোনয়নপত্র পেশ করলাম। সবথেকে আগে আমি ধন্যবাদ জানাবো যে আমাদের পার্টির যারা নির্বাচন সংক্রান্ত বিষয়ে যারা কাজ করে, যারা এই কাগজপত্র ডকুমেন্ট তৈরি করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো এই কারণে যে তারা নিখুঁতভাবে, মানে কোথাও কোনো রকম ত্রুটি ধরতে পারেনি, তারা নিখুঁতভাবে এই মনোনয়নপত্রের যে সমস্ত রকমের জটিল হিসাব, জটিল কাগজপত্র সমস্ত তারা পুঙ্খানুপুঙ্খভাবে তারা তৈরি করেছে, যার কারণে এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি সেখানে কোনো ভুল ত্রুটি ধরতে পারেননি। আমি ধন্যবাদ জানাবো এখানকার জেলা ম্যাজিস্ট্রেটকে যে তিনি তার ঘরে আমাদের বসিয়ে তার মতন করে তিনি যত দ্রুত সম্ভব হয়েছে তত দ্রুত তিনি মনোনয়নপত্র গ্রহণ করেছেন এবং আমাকে শপথ বাক্য পাঠ করিয়ে তিনি সেখান থেকে বিদায় দিয়েছেন। ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং তার অফিসের সমস্ত কর্মচারীদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে এসেছি। এবং আমার পার্টির যারা এই মনোনয়নপত্র পেশে সবথেকে বড় ভূমিকা নিয়েছিল, আমাদের অসীম বাবু, আমাদের সঞ্জু খান সমেত যারা আছে, কাজল লয়ার, আমাদের বাবিন লয়ার, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সঙ্গে আপনাদেরও জানাচ্ছি, রোদের মধ্যে আপনারা গিয়ে রেকর্ড করেছেন, সেগুলো ডকুমেন্ট হিসেবে আপনারা রাখলেন, মানুষকে দেখাবেন, এটার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আজ যারা এই নমিনেশন ফাইলকে কেন্দ্র করে প্রখর রৌদ্রতাপকে উপেক্ষা করে আজকে নমিনেশন ফাইলের মনোনয়নপত্র পেশের দিন মিছিল করেছেন, উৎসাহিত করেছেন, আমাকে ভরসা দিয়েছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।